আর মোবাইলে যেই পরিমাণ আকাম করেন সারা রাত, দরওয়াজা জানালা বন্ধ করে, মাইয়া পোলার হক আদায়ের চিন্তা নাই, বউয়ের হক আদায়ের চিন্তা নাই, সারাটা রাত মোবাইলের হক আদায়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ করে সারাটা রাত কাটান। মোহাম্মদের উম্মত না হইলে আপনি ঘুম থেকে উঠে দেখতেন আপনার চেহারাটা শুকর হয়ে গেছে। শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আপনাকে এখনো মানুষের মতো দেখা যায়, ভিতরটা আসলে আপনার মানুষের কায়দায় নাই, আপনার থেকে পশু ভালো। একটা কুত্তা ও বাচ্চার হক আদায় করে, একটা গরু বাচ্চার হক আদায় করে, আকাশের উড়ন্ত পাখি সারাদিন ঘুরা পেট বইরা বাচ্চার খানা নিয়ে বাসায় আসে। আশরাফুল মখলুক, তুমি এত খারাপ কেন? তোমার স্ত্রীর হকের চিন্তা করো না, সন্তানের হকের চিন্তা করো না, সারাটা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ করে কাটাইয়া নিজের চেহারাটা নষ্ট করে ফেললা, জীবন নষ্ট করে ফেললা, যৌবন নষ্ট করে দিলা। তোমার ভেতরে আর আছে কি? কিচ্ছু নাই, চোখের পাওয়ার নাই। এই মোবাইলকে কেন্দ্র করে তোমার হার্ট দুর্বল, এই মোবাইলের কারণে তোমার কিডনি ড্যামেজ, এই মোবাইলের কারণে তোমার ব্রেন দুর্বল, এই মোবাইলের কারণে তোমার চোখের পাওয়ার দুর্বল, এই মোবাইলের কারণে তোমার লেখাপড়া ধ্বংস, এই মোবাইলের কারণে কত যুবক মায়ের সাথে গাদ্দারি আর বেয়াদবি করেছো, এই মোবাইলকে কেন্দ্র করে বাবার সাথে কত সন্তান বেয়াদবি করেছো, এই মোবাইলকে কেন্দ্র করে কত ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, এই মোবাইলকে কেন্দ্র করে কত মুরব্বীর সাথে গাদ্দারি করেছো। তোমার মধ্যে আছে বলতে কিছুই নেই, শুধু আত্মা আছে, রুহুটা আছে, ওটা চলে গেলে তুই শেষ। চরিত্র নাই, যৌবন নাই, জীবন নাই, লেখাপড়া নাই, আছে বলতে তোমার মধ্যে কিছুই নেই। চেহারার দিয়ে তাকাইলে মনে হয় কি আর বলবো, ভালোর জন্য বলতেছি, মনে বড় কষ্ট। অথচ তোমার মতোই তো যুবক, আলিফ বাতাও পারে না, স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, দাড়িওয়ালা এরম নাই। আর তোমাকে কি বয়ান করব? তোমার জন্য জীবনের এই একটা বয়ানই যথেষ্ট। ঘরের দরজা জানালা আটকাইয়া, এই যুবক, বাসায় গিয়া দরজা জানালা আটকাইয়া অন্ধকার করবি, বাতি জ্বালাবি না।
নিজের পায়ের জুতাটা খুইলা কপালে বাড়ি মারবি আর নিজেরে বলবি, এ কপাল পোড়া, তোর উপরে কার অভিশাপ লাগছে? তোর মতো যুবক স্কুলে পড়িয়া নামাজ পড়ে, তুই পারস না কেন? তোর মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, তুই পারো না কেন? তোর মতো সন্তান জেনারেল লাইনে র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, doctor, professor, engineer, OC, DC, SP নামাজ পড়ে, তুই পারো না কেন? জুতা দিয়া নিজের কপালে নিজেরে বাইরা, আর কোনো বয়ানের দরকার নাই তোর জন্য। আল্লাহ যদি কপাল না খুলে, আমি হাফিজুর রহমানকে স্বয়ং রসুলের বয়ানও কপাল খুলে না। যে নবীকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, যেই রসুলকে এক নজর মোহাব্বতের দিকে তাকাইলে জান্নাত ওয়াজিব, যেই রসুলের দিকে মোহাব্বতের নজরে তাকাইলে ক্ষুধা থাকে না, সেই নবীকে একদিন না 13 বছর সামনে বসে দেখছে, নবীর মজার বয়ান শুনছে, কপালে কালেমা জুটে নেই। এত বড় পৃথিবীর নিকৃষ্ট বেঈমানের নাম কি জানেন? জানেন না? এর নাম কপাল। আর 27 বছরের যুবক তরবারি নিয়ে যায় নবীকে জবাই করতে। নবীজির সামনে গিয়া তরবারি ফালায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কল্লা কাইটা দেন, তবে আগে কালেমার রশি লাগায় দেন। 13 বছর নবীরে দেখাও কালেমা পড়ে না, আর তরবারি নিয়ে নবীকে জবাই করতে গিয়া কালেমা পড়ে 27 বছরের যুবক, এর নাম কপাল। আজকে বয়ান, এত মানুষ এখানে, এরপরও এর থেকেও বেশি মানুষ দোকানে পাটে, আড্ডা দেয়, গল্প করে, আসছে ওয়াজে, কিন্তু বেহেশতের বাগানে ঢুকতে পারে নাই, কপাল। আর একদল প্যান্ডেলে ঢুকছে, কিন্তু কলবের দরজা আটকায় রাখছে গজবের মোবাইল হাতে লইয়া। এ যারা মোবাইল হাতে নিছ, তোদের কপাল একটারও ভালো না। আল্লাহ হেদায়াত দান করুন। কলবে বয়ান ঢুকবে না, এটা নিশ্চিত। আমি আর বেশি কিছু বললাম না, আর আমরা না বললেও বা কে বলবে? তুমি মোবাইল হাতে নিছো কেন? এই প্রশ্নের একটা জবাব সঠিকভাবে এই মাঠে কেউ দেওয়ার শক্তি রাখে না।
যদি অতি চালাক দুই একটা থাকে, ও হয়তো বলবে, হুজুর আপনি বুঝেন না আপনারে কতটা ভালোবাসি, এই জন্য রেকর্ড করি, ছবি উঠাই। আমি যে তোমার এই প্রশ্নটার জবাব দিতে পারবো না, তুমি এমন বোকা আমাকে ভাবো কেন? এবার আমার প্রশ্নের জবাব দাও। তুমি 200 হাত দূরে বৈশা মোবাইল নিয়া ছবি তুললে, রেকর্ড করলে সুন্দর রেকর্ড হবে? কথা কয় না, হবে? বরং তোমার কাজটা পিওর ভাবে মিডিয়াওয়ালারা করতেছে না, সকালবেলা এখান থেকে ডাউনলোড করে নেওয়া যাবে না? কথা কয় না। এতটুকু বুদ্ধি না থাকলে কচু গাছ খুঁজো, তোমার মরা ভালো। লজ্জা শরম না থাকলে আমার মায় কয়, যারে কথায় ধরে না ওরে জারুর বাড়িতেও ধরে না। আমার মায় ছোটবেলার থেকে বলতো, এই যে কইতেছি না, ও খুব বাহাদুর হয়ে বসে আছে, ও মনে করে ও কানের উপর দিয়ে একটা মাছি চলে গেছে। হুজুরদের কথা কি সব মানা লাগেনি? কপাল পোড়া, ছবি তোলার জন্য পাগল। হেদিন এক চোরায় কয়, কান্দে হাত দিয়া কয়, হুজুর একটা সেলফি, যদি আল্লাহ উসিলায় মাফ করে। কত বড় বেয়াদব আপনি চিন্তা করতে পারেন। অনেকে আমার সামনে হাত দেয়, সালাম দিবে, তা আমি বেশিরভাগই চেষ্টা করি হাতটা আটকায় রাখতে, কারণ এখন তো সালাম নাই, স্টাইল একটা ছবি উঠাইব, তা এই সালামে তো সওয়াব নাই। ও তো সালাম দেয় নাই, ও ছবি উঠানোর জন্য হাত বাড়াইছে। আল্লাহ হেদায়াত না দিলে যে বললাম, নবীরে 13 বছর দেখাও কালেমা পড়ে না, আর 27 বছরের যুবক নবীরে জবাই করতে এসে কালেমা পড়ছে, এর নাম কপাল। এই যে অনেক বড় উলামায়ে হযরত বসে আছেন, মোমেন শাহী এলাকার রত্ন বড় মসজিদের খতিব আল্লামা আব্দুল হক সাহেব দামাত বারাকাতুহুম সহ অনেক ওলামায়ে কেরাম উপস্থিত, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন। আল্লাহ আমাদেরকে এখানে আসা বসার তৌফিক দান করেছেন। বরকতিয়ে মজলিসে যে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, নেয়ামতের শুকর আদায়ার্থে পড়েন আলহামদুলিল্লাহ।
এই সাউন্ড ঠিক করো ভাই, সাউন্ড বাড়াও, রিভাব দাও পারলে। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন, নবীর নামে দরুদ পড়লে গুনাহ, তো জবান খুলে আওয়াজ দিয়ে একবার পড়েন তো আবার একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পড়বেন, তিনটা পুরস্কার আল্লাহ দিবেন। প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ হয়ে যাবে। দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমল নামায় যোগ হবে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে মর্যাদা 10 গুণ বেড়ে যাবে। হর কে বাসুদ আমলে সাল্লু মুদাম আতেশে দোজখ শাওয়াদ বরওয়ায় হারাম। মানুষের চলাচলের পথ বন্ধ করা এটা ইসলামে নিষেধ। রাস্তায় যারা আছেন গাড়ি চলাচলের কোনো বিঘ্নতা যেন না হয়, মানুষের চলাচলের পথ বন্ধ করা ইসলামে নিষেধ, জায়েজ নাই। আপনার কারণে যেন কেউ কষ্ট না পায় চলাফেরা করতে। আল্লাহ পাকে মাহফিল কবুল করেন। যাদের আয়োজনে কষ্টে পরিশ্রমে এই সুন্দর আয়োজন, আল্লাহ সবাইকে কবুল করেন। ইয়াতিমখানা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল, এতিম সন্তানগুলো যদি দিনের আলো পায়, দুনিয়াতে আমার রসুলও এতিম হয়ে আসছেন কি? তার মানে কি রসুল এতিম হওয়া মানে কি তার দাম নাই? হ্যাঁ, এতিমের অনেক দাম। তো এতিমখানার আয়োজন আজকের বিশাল খরচ, আপনারা দোয়া করতে থাকবেন এবং সার্বিক সহযোগিতাও করবেন। আপনাদের কাছে কথা যেন না হয়, হাতে একটা কাজ করবেন, জবান বন্ধ থাকবে, বয়ান চলতে থাকবে।
হাতে কাজ করবেন, আওয়াজ যেন না হয়। মাদ্রাসার কিছু তালিবুল ইলম স্বেচ্ছাসেবক এরা ব্যাগ বা রুমাল নিয়ে আপনাদের কাছে এখনই যাবে। নগদ 1500 100 যা পারেন মা বাবার সওয়াবের আশায় আল্লাহর সন্তুষ্টির জন্য সবাই হাতে হাতে টাকা বের করবেন। যদি কেউ মনে করেন দান করলে লাভ নাই, সে জীবনেও দান করবেন না, করলে সওয়াব পাবেন না। আর যে মনে প্রাণে বিশ্বাস করেন দান করলে অনেক লাভ, তারা পকেট থেকে সাধ্যমতো যা পারেন 1500 100 যা পারেন, আপনারা আল্লাহর মহব্বতে কিছু দান করবেন। রাজি আছেন? শীতের রাত বসছেন মোমেন শাহী এলাকায়, এই টাইমে মানুষ মাঠে আসা তো কেয়ামতের আলামত। হ্যাঁ, তারা খাইয়া লইয়া রাত্র 9টা 10টায় আসবে, ফজর পরে যাবে। এই সমস্ত অঞ্চলের এই অভ্যাস। আলহামদুলিল্লাহ পরিবর্তন এসেছে, পরিবর্তন আসা দরকার। তবে আগে আসছেন, আগে যাইয়েন না। অন্তরকে এভাবে তৈরি করবেন যে আসবো আগে, যাব সবার, মসজিদেও যাবেন আগে, আসবেন শেষে।
শেষে
আজকে হ্যাঁ ব্যাগওয়ালারা নেমে যাও, তোমরা এক জায়গায় কেন? বারবার বললাম চতুর্দিক থেকে নামার জন্য।
চতুর্দিকে জানাবে,
আমি এটা বলছি না, আমাকে যখন বলল যে অনেক জায়গায় আমার অর্ডার দেয়, কাজের বেলায় নাই, বলার সাথে সাথে চারদিক থেকে নামবে না, চারজন ছেলে এখানে আর খবর নাই,
চতুর্দিকে নামে,
এখানে 100 লোক লাগবে, খবর নাই।
ওই পাশে নামে না, ওই পাশে
আন্দাজে একজনের লয়ে তো টাকা লয়ে বাড়ি যাবে, হচ্ছে তো অনেক মাহফিল এগুলো হয়। এজন্য আমি এই দায়িত্ব নিতেই চাই না, শুধু শুধু একটা ঝামেলা তৈরি করা। একটা লোক নাই,
বলে দেওয়া হয়েছিল,
100 লোক নামবে কমপক্ষে, খবর নেই।
চতুর্দিকে দাঁড় করা বলেছিল।
কেউ খালি ফিরাবেন না, সবাই দিবেন। দান করলে হায়াত বাড়ে, তাড়াতাড়ি মরতে চাইলে দিবেন না, আর হায়াত বাড়াতে চাইলে বেশি দিয়েন। দান করলে মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। গজবে পড়তে চাইলে দান করার দরকার নাই, আর মুসিবত থেকে বাঁচতে চাইলে দান করেন। ব্যাগওয়ালারা দ্রুত হাঁটো।
ব্যাগে ব্যাগে দিয়েন, অন্যদেরকে দিয়েন না। নেক্সট সূরাতে বহুত ঝামেলা। অন্যরা দাঁড়াবেন না, অন্যরা দাঁড়াইলে যারা বসে আছেন তাদেরকে বসায় দিবেন। আমি বলছি না কথা হবে না, কথা বলেন কেন? হাতে কাজ করবেন, কথা বলেন কেন? কালেকশন কমপ্লিট করে টাকাগুলো দু চারজনের টাকা একজনের কাছে জমা দিবেন, উনি স্টেজের এক পার্শ্বে জমা দিবে। সকলের স্টেজে আসার দরকার নেই। দ্রুত হাঁটেন, ব্যাগ রুমালওয়ালারা দ্রুত হাঁটেন, যারা দিবেন হাতে হাতে বের করেন। এই বক্সের সামনে কেউ দাঁড়ায় না বাবা, এই বক্সারও পিছে যাও, একটু জিকির করেন, লা ইলাহা ইল, সবাই মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা কথা বলবেন না আমি বলবো? তা আপনারা থামেন, ইশারায় কাজ করেন, কথা হয় কেন?
আমার আগে অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ আমার পরেও আরো ভালো আলোচক আসবেন, আসতেছেন, আলোচনা করবেন। এদেশের প্রিয় মানুষ, প্রিয় আলোচক Mufti হেদায়েতুল্লাহ খান আজাদি দামাত বারাকাতুহুম অত্যন্ত সুন্দর আলোচনা করেন। এরপরে Mufti ওবায়দুর রহমান হুজাইফি দামাত বারাকাতুহুম অনেক সুন্দর আলোচনা করেন। বক্সের সামনে দাঁড়াইতে নিষেধ করি না, এই বক্সের সামনে থেকে পিছনে যান। এই মোবাইল হইল গজব, সারা দেশে এইটাই বুঝাইয়া পারলাম না এই জাতিকে। তো যে কথা বলতে একটা আওয়াজ দিয়েন না, এটা ভদ্রতা না। আপনি তো মনে করেন খুব দাম আপনার, না? চিল্লাইতে পারলি খুব দাম, এটা আদব না। মানুষের জীবনের সব থেকে বড় পুঁজির নাম আদব। যত বড় শিক্ষিত হন, আদব না থাকলে দুনিয়ায় দাম নাই, আখেরাতেও মূল্য নাই। এখানে চিল্লা চিল্লির কি আছে? তো ইনশাআল্লাহ নিয়ত করা যায় তো যে শেষে সবার বয়ান শুনে দোয়া করে যাবেন ইনশাআল্লাহ। কোনো নেফাকি নাই তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি সবাইকে কবুল করেন। শেষ দোয়া করে এরপরে যাবেন। আমার পরেই এই দুইজন আলোচক আলোচনা করবেন, আপনারা তাদের আলোচনা শুনে দোয়া করে যাবেন। আল্লাহ আমাকে, আপনাদের সবাইকে এবং আলোচক যারা আছেন আল্লাহ সবাইকে কবুল করেন। আমি আপনাদের সামনে বেশি টাইম দিতে পারবো না, যেহেতু আমার অন্য জায়গায় প্রোগ্রাম। তো সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ পাক সহি নিয়তে, সহি তরিকায় সহি কিছু কথা আমার জন্য, আপনাদের জন্য দয়াময় আল্লাহ কবুল করুন। আমিন বলতে আপনাদের আপত্তি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা সাহায্য প্রার্থনা করো সবর ও সালাতের মাধ্যমে।
আল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চিত আল্লাহ সাবিরিনদের সাথেই থাকেন। হাদিসে পাকে নবী বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন, আল্লাহ যাকে বেশি পছন্দ করেন, ভালোবাসেন, তাকে মুসিবতের দ্বারা পরীক্ষা নেবেন। হাদিসের এই তরজমায় কি বোঝা গেল? যে মুসিবত মুমিনের বেলায় আল্লাহর নেয়ামত। এজন্য আমাদের অনেক আকাবিরিন যারা আহলুল্লাহ ছিলেন, মুসিবত আসলে নিয়ম হলো ইন্না লিল্লাহ পড়া, কিন্তু আমাদের আকাবিরিনরা অনেক ক্ষেত্রে আলহামদুলিল্লাহ পড়তেন। মুসিবত আসলে পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আলহামদুলিল্লাহ পড়তেন কেন? ওই যে হাদিস শুনাইলাম এখন, যে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে মুসিবত দিয়া পরীক্ষা নেন। তাহলে আল্লাহ যদি কুদরতের নজর দিয়া তাকান আর মুসিবত দেন, তাহলে এটা আল্লাহ আমার দিকে তাকাইছেন, এটা আমার জন্য ভালো না? এই নিয়তে তারা আলহামদুলিল্লাহ পড়তেন। আবার হাদিসে এমনও কথা আছে যে আল্লাহ যদি চান কারো মর্যাদা বাড়াবেন, কিন্তু তার আমল যা আছে এতে মর্যাদা বাড়ানো যায় না। খেয়াল করতেছেন? এই যুবকেরা কাবজাব করতে করতে দেখবা বয়ান শেষ, আইসো খালি যাবা খালি। যারা পারেন বসেন, নিজেরও ক্ষতি করিয়েন না, অন্যেরও যেন ক্ষতি না হয়। ও ভাই, নিজের ক্ষতির জবাব দিতে হবে এই চিন্তাই ব্যস্ত, আর একজনার ক্ষতি করলে সেই হিসাব কেমনে দিবেন? কারো হক নষ্ট করেন না, কাউকে কষ্ট দেওয়া হারাম। তো যে কথা বলতেছিলাম, নবীজি বলেন আল্লাহ যদি কারো মর্যাদা বাড়াতে চান, মর্যাদা বাড়ানোর জন্য যেই পরিমাণ আমলের প্রয়োজন ওই পরিমাণ আমল, কথা কয় না, নাই, তখন আল্লাহ তাকে মুসিবত দেন, মুসিবতে ধৈর্যের পরীক্ষা নিয়ে মর্যাদা বাড়ায় দেন। আরো আস্তে করে বলেন, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়।
তো মুসিবত আসাটা এটা নেয়ামত, বাকি হলো এই মুসিবত আসলে পাশ করার জন্য একটা পুঁজি লাগবে, এটা হলো ধৈর্য। ধৈর্য না থাকলে কোনো পরীক্ষায় কামিয়াব হওয়া যাবে? আল্লাহ আমাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দেন। একজন স্ত্রী আর স্বামী, মোটামুটি মেয়েটা ভালো বাবার মেয়ে। তো একদিন স্বামীর সাথে একান্তে কথা বলার সময় জিজ্ঞাসা করলো, এই স্বামী, তুমি আমাকে মোহাব্বত করো? বলে হ্যাঁ। বলে কি পরিমাণ? বলে এটার কোনো পরিমাণ নাই। বলে কেমন মোহাব্বত করো? স্বার্থ নিয়া? কোনো স্বার্থ নাই, মরলেও তুমি, বাঁচলেও, কথা কয় না, বাঁচলেও তুমি, তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তুমি যা চাইবা তা আমি দিতে বাধ্য। স্ত্রী নামাজি, আবেদা, সলেহা, পরীক্ষামূলক জিগাইলেন, আসলে চাইলে দিবা? স্বামী বলে হ্যাঁ, চাইলেই দিব, তোমার চাইতে দেরি হতে পারে, আমার দিতে কোনো দেরি হবে না। স্ত্রী বুদ্ধি খাটায় কয়, তো আমাকে তালাক দাও। কি দাও? স্বামী বলে কল্লা দিতে পারি, তালাক দিতে? বলে তুমি ওয়াদা করছো চাইলেই দিবা, দাও। বলে না, দেওয়া যাবে না। হালকা একটু তর্ক, সমাধানের জন্য যুগের নবীর কাছে রওনা দোনোজন। পথিমধ্যে গিয়া স্বামী বেচারা পইরা গেছে রাস্তায়, পা ভেঙ্গে গেছে। নুজহাতুল মাজালিস নামক কিতাবে ঘটনা আছে, সবরের বয়ানে। পা ভেঙ্গে গেছে, স্বামী চিৎকার দিয়া বলে আমাকে ধর, ও আল্লাহ আমাকে বাঁচাও, কানতেছে। স্ত্রী হাতটা ধরে তাকে উঠাইয়া বলে নবীর দরবারে যাওয়া লাগবে না, চলো বাড়ি।
বাড়িতে গিয়া স্ত্রী বলে, এই স্বামী, আমি যে তালাক চাইছিলাম এ কথার থেকে আমি ফিরে গেলাম, উড্ড করে নিলাম। স্বামী কয়, চাইলা কেন? আর চাওয়ার পরে আবার উড্ড বা করলা কেন? এবার স্ত্রী কয়, হে স্বামী আমার, তুমি কি নবীর হাদিস শোনো নাই? রহমতের নবী বলছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন। আল্লাহ যাকে বেশি ভালোবাসবেন তার উপরে আল্লাহ মুসিবত দিয়া পরীক্ষা নিবেন। আমি আমার মা বাবার মায়া ত্যাগ করে তোমার সংসারে চলে আসছি। এত বছর আমি তোমার ঘর কাটাইছি, একটা কোনো মুসিবত দেখি নাই, কোনো কান্নার আওয়াজও পাই নাই। বুঝা গেল যেখানে মুসিবত নাই সেখানে আমার আল্লাহর দয়ার নজর নাই। যেখানে আমার আল্লাহর কুদরতি দয়ার নজর নাই ওই জায়গায় কোনো রহমত নাই। যেখানে আল্লাহর কোনো রহমত নাই আমি বান্দিও সেখানে নাই। এই জন্য তালাক আমি চাইছি, কিন্তু রাস্তার মাঝে যাওয়ার পরে তুমি যখন পড়িয়া গেছো, পা ভেঙ্গে গেছে, কান্না শুরু। আল্লাহর রহমত চলে আসছে, আল্লাহ রহমতের নজর দিয়ে তোমাকে মুসিবতে ফালাইছেন। মুসিবত আসছে তো আল্লাহর রহমত আসছে। যেখানে আল্লাহর রহমত আছে আমিও সেখানে আছি। এই জন্য তালাক চাইয়া ফিরায় নিলাম। হাজার না এক কোটির মধ্যে একজন মা কি এভাবে পাবেন? আর আপনি এই মা তো খুঁজেনও নাই, আপনি খুঁজছেন ডানা কাটা ভরি।